প্রিয় ফেসবুক এবং ইউটিউব চ্যানেল বন্ধুদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা দেখাবো আপনাদেরকে হচ্ছে আমাদের Manobseba BD website এবং মানবসেবা স্পেস বিডি হচ্ছে আমাদের ফেসবুক প্রোফাইল এবং মানবসেবা স্পেস বিডি হচ্ছে ইউটিউব চ্যানেলের থেকে এক কথায় আমরা দেখাচ্ছি আপনাদেরকে <clears throat> বিভিন্ন কাপড়ের সমাহার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন থান কাপড়, এগুলো হচ্ছে আপনারা ব্লাউজ, তারপরে শার্ট, তারপরে হচ্ছে আপনারা মানে এক কথায় পিস কাপড় যেগুলোকে বলা হয়, এগুলো আপনারা আমাদের কাছ থেকে এখানে দেখতে পারতেছেন। কিছুদিনের মধ্যে এগুলো আপনারা হোম ডেলিভারি পর্যন্ত নিতে পারবেন। আপনাদের কোনটা রং প্রয়োজন আপনারা স্ক্রিনশট করে আপনারা আমাদেরকে দেখাতে পারেন, কোন কাপড় কোয়ালিটি কেমন, দাম কেমন, বিস্তারিত তথ্যগুলো আমাদের ওয়েবসাইটে খুব শীঘ্রই আমরা নিয়ে আসতেছি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের থান কাপড়, মানে এক কথায় আপনারা যদি কাপড়ের দাম, তারপরে বিভিন্ন হচ্ছে কাপড়গুলো আপনারা দেখতে চান, এখান থেকে আপনারা দেখতে পারবেন। আজকে হচ্ছে মানে বছরের প্রথম, আজকে প্রথম দিন বছরের। আমরা হচ্ছে বস্ত্র নিয়ে যেহেতু কাজ করব, বস্ত্রের হচ্ছে এখানে আপনারা দেখতে পারতেছেন বস্ত্রের হচ্ছে বিভিন্ন ধরনের কাপড়গুলো, বিভিন্ন রঙের কাপড়। এই কাপড়গুলো আপনারা আমাদের কাছ থেকে সঠিক দামগুলো দেখতে পারবেন এবং কাপড়গুলো নিতে পারবেন। যদি আমরা হচ্ছে মিঠাপুকুর উপজেলার 17টি ইউনিয়নে আমাদের যেহেতু কার্যক্রমগুলো চলমান, আপনারা আমাদের কাছ থেকে এখানে <clears throat> বিভিন্ন ধরনের কাপড়ের দামগুলো এখানে দেখতে পারবেন। আমরা নতুন বছরে এটা শুরু করতেছি। আমাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের বস্ত্র, সেটি হচ্ছে আমাদের চালু হয়ে গেছে অলরেডি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের থান কাপড়। খুব শীঘ্রই এগুলো আমাদের ওয়েবসাইটে আপনারা দেখতে পারবেন, দাম কত, কোনটার কত দাম, কোনটা কির জন্য ব্যবহার হবে, মানে কোয়ালিটি কেমন, বিস্তারিত তথ্যগুলো আমাদের কাছ থেকেই আপনারা জানতে পারবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে। এখন আমি দেখাবো আপনাদেরকে শীতের যে পোশাক বা হচ্ছে ছোটো বাচ্চাদের কাপড় বলেন, তারপরে হচ্ছে বউ টুপি, মানে বিস্তার যে কাপড়গুলো আমি আপনাদের মাঝে এখন দেখাবো। আপনারা এগুলো দেখতে পারবেন, নিতে পারবেন। এক কথায় আমরা 17টি ইউনিয়নে যেহেতু আমাদের কার্যক্রমগুলো চলমান থাকবে, আপনারা আমাদের কাছ থেকে এগুলো আপনারা নিতে পারবেন। আপনারা দেখতে পারতেছেন আমরা যে বউ টুপি, তারপরে হচ্ছে ছোটো বাচ্চাদের যে শীতের পোশাকগুলো, কাপড়গুলো আপনারা আমাদের কাছ থেকেই নিতে পারবেন। অবশ্যই নতুন বন্ধু হলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা এখানে বিভিন্ন ধরনের কাপড়গুলো, এগুলো আমাদের ওয়েবসাইটে খুব শীঘ্রই আপনারা দামগুলো জানতে পারবেন, নিতে পারবেন, দেখতে পারবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার একটাই, 01846954685 এবং আমাদের হচ্ছে ওয়েবসাইটে আপনারা ভিজিট করবেন এবং আপনারা যে জিনিসটা পছন্দ সেটি লিখবেন, বাংলায় অথবা ইংরেজিতেই আপনারা পেয়ে যাবেন আপনাদের সঠিক কাঙ্ক্ষিত দামগুলো। তারপরে আপনাদের সাইজ, বিস্তারিত তথ্যগুলো আমাদেরকে জানাবেন, আমরা হোম ডেলিভারি পর্যন্ত এগুলো দেওয়ার চেষ্টা করব। এবং হচ্ছে আমাদের খাদ্য, বস্ত্র, বাসস্থানের মধ্যে হচ্ছে খাদ্যটা অবশ্য পেন্ডিং অবস্থায় আছে, কিন্তু আমাদের হচ্ছে বস্ত্রটা খুব শীঘ্রই আমরা ওয়েবসাইটে আমাদের দিয়ে দেবো, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি আপনারা যদি চান যে হচ্ছে এগুলোর দাম কত, কোনটার কত, এগুলো আপনারা জানতে পারবেন। একটু সময়ের অপেক্ষা, আপনারা শুধু অপেক্ষা করুন। আমাদের ওয়েবসাইটে অলরেডি আমরা এগুলো নিয়ে কাজ করতেছি, কাজ হচ্ছে, এডিটিং চলতেছে, বিভিন্ন ধরনের প্রসেসিং চলতেছে। আপনারা ওয়েবসাইটে আমাদের মাধ্যমেই আপনারা পাবেন সঠিক দামগুলো। সঠিক হচ্ছে যে আপনারা দেখতে পারতেছেন এই যে এগুলো শীতের জন্য এগুলো শীতের কাপড়, এগুলো আপনারা আমাদের কাছ থেকেই নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে সঠিক দামগুলো আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন। আমাদের বিস্তারিত তথ্যগুলো একটু ওয়েবসাইটে ঘাটাঘাটি করবেন, দেখবেন, বিভিন্ন বিষয় লিখবেন। আমরা প্রতিনিয়ত আপডেট যেহেতু করতেছি, একটু সময়ের অপেক্ষা। আর অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারটাতেই আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন, কারণ এখানে নিত্য নতুন আপডেট তথ্যগুলো আমরা প্রকাশ করে থাকি। আমরা অলরেডি হচ্ছে আরেকটি কথা এখানে বলে রাখি, আমাদের হচ্ছে এসএসসি প্রস্তুতি শুরু হয়ে যাচ্ছে। এখানে ইংরেজি, গণিতের পাশাপাশি অন্যান্য সাবজেক্টগুলোও দেখা হবে এবং সপ্তাহে 4টি মডেল টেস্টের পরীক্ষার সুযোগ রয়েছে। আমাদের আজকে পহেলা থেকে এক কথায় আমাদের এসএসসি প্রস্তুতি ব্যাচ ইংরেজি শুরু হয়ে যাচ্ছে, পাশাপাশি গণিতও শুরু হয়ে যাবে। আমাদের অলরেডি আমরা শিট তৈরি করা কমপ্লিট। এখন শুধু আমরা আপনাদের সাথে নামমাত্র মূল্য দিয়ে আমাদের কোচিংগুলো আপনারা করতে পারবেন। বিস্তারিত তথ্যগুলো আমাদের ওয়েবসাইট প্লাস আমাদের ইউটিউব চ্যানেল প্লাস আমাদের ফেসবুক প্রোফাইল, পাশাপাশি আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আপনারা আমাদের তথ্যগুলো দেখতে পারবেন, জানতে পারবেন, ক্লাস করতে পারবেন। আপনি যেটার মাধ্যমে ক্লাসগুলো করতে চান সেখানেই আপনারা করতে পারবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।